রাজ্যে ফের জঙ্গি গ্রেফতার। এবার canning থেকে ধৃত কাশ্মীরের জঙ্গি। ধৃত জঙ্গি কাশ্মীরের তেহরিক উল মুজাহিদিনের সদস্য বলেই জানা গিয়েছে। শ্রীনগরের তাংপুরায় বাড়ি জাভেদ মুন্সির। জেলা পুলিশ এবং বেঙ্গল এসটিএফ এর সাহায্যে কাশ্মীর পুলিশের হাতে ধৃত এই জঙ্গি, যার নাম জাভেদ মুন্সি। জঙ্গি ধরা পড়ার পর একাধিক প্রশ্ন পুলিশ মহলে। ইতিমধ্যে আজ যখন এই জঙ্গিকে আদালতে পেশ করা হয় তখন একত্রিশে ডিসেম্বর অবধি ট্রানজিট রিমান্ডের নির্দেশ দেয় আদালত। এই মুহূর্তে আমরা আরো আপডেট নেব। আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনের প্রতিনিধি পিয়ালি মিত্র রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি, এই জাভেদ মুন্সি যাকে গ্রেফতার করা হয়, যার বিরুদ্ধে আগে থেকেই রাষ্ট্রদ্রোহের মামলা রয়েছে এবং একাধিক নাশকতার ঘটনায় যুক্ত এই জঙ্গি।
একেবারেই দেখো, কুখ্যাত জঙ্গি বলা যায়, তার কারণ তেহরিকি উল মুজাহিদিন যে জঙ্গি সংগঠন ব্যান্ড ব্যান্ড মিলিটেন্ট অর্গানাইজেশন কাশ্মীরের, এবং সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে কিন্তু ছিল এই জাভেদ আহমেদ মুন্সি। এবং সম্প্রতি আবার সেখানে হুরিয়াত সংঘবদ্ধ করার জন্য সে কাজ শুরু করেছিল এবং সেই তথ্য যখন জম্মু কাশ্মীর পুলিশের কাছে আসে তারা খোঁজখবর শুরু করে এবং যুব সম্প্রদায়কে যাদেরকে মোটিভেট করে এই কাজ শুরু করেছে, কারা তার পেছনে পেছনে রয়েছে সেই তথ্য জানতে গিয়ে তারা দেখেন যে তার পেছনে রয়েছে তেহরিকি উল মুজাহিদিনের অত্যন্ত সক্রিয় বড় মাথা এই জাভেদ আহমেদ মুন্সি, যে এর যার বিরুদ্ধে আগেও মামলা ছিল। দু হাজার এগারো সালে আল হুদের যে চিফ রয়েছে তাকে আইডি বিস্ফোরণ করে খুন করা হয়েছিল এবং সেই জাভেদ আহমেদ মুন্সি আবার কাশ্মীর জুড়ে বিশেষ করে এই যুব সম্প্রদায়কে মোটিভেট করে সেখানে হুরিয়ত সংঘবদ্ধ করার কাজ শুরু করেছিল এবং তার বিরুদ্ধে মামলা রুজু হয় সাহেবগঞ্জ থানাতে। তারপর থেকে সে গা ঢাকা দেওয়া শুরু করে এবং সম্প্রতি উধমপুর থেকে দিল্লিতে এই জাভেদ আহমেদ মুন্সি দুদিন দিন দুয়েক আগে তাকে ট্র্যাক করার চেষ্টা করছিলেন। তারা প্রাথমিকভাবে জম্মু কাশ্মীর পুলিশ যেটা জানতে পেরেছেন যে বিহারে তার আত্মীয় বাড়ি রয়েছিল, সেখানে যেতে পারে, কিন্তু পরবর্তী সময় তারা জানতে পারেন যে বেঙ্গলে তার ভাই, যে তার যে শ্যালক, সে শাল বিক্রির সূত্রে তার এখানে আসা যাওয়া রয়েছে এবং গত দু মাস ধরে কিন্তু তার যে শ্যালক এখানেই থাকছে এবং সেই শ্যালকই canning এ যে হসপিটাল মোড় রয়েছে সেখানে ঘর ভাড়া নিয়েছিল এবং সেখানে তার একজন আত্মীয় আসবে বলে জানিয়েছিল। দিন দুয়েক আগেই সেখানে পৌঁছায় এবং কাশ্মীর পুলিশের কাছ থেকে নির্দিষ্টভাবে সেই ইনপুট বেঙ্গল এসটিএফ পায়। তারা কাশ্মীর পুলিশ বেঙ্গল পুলিশের সহযোগিতা নিয়েই তাকে গ্রেপ্তার করেছে এবং রাজ্য পুলিশের এসটিএফ যেটা জানাচ্ছে যে পাকিস্তানে গিয়ে একসময় প্রশিক্ষণ নিয়ে এসেছিল এবং এবার তার canning থেকে বাংলাদেশ হয়ে নেপাল হয়ে বাংলাদেশ আবার পাকিস্তানে যাওয়ার পরিকল্পনা ছিল এবং লস্করি তাইবার।
হ্যাঁ পিয়ালি, অর্থাৎ ট্রানজিট রুট হিসাবে সে এই রাজ্যকে ব্যবহার করছিল এবং canning এসে এসেছিল। সঙ্গে থাকো। আর canning এ গিয়ে এই জঙ্গি জাভেদ মুন্সি যেখানে সে থাকতে শুরু করে, তার জামাই বাবুর একটি বাড়ি, জামাই বাবু সেই বাড়িটি ভাড়া নিয়েছিল বলেই জানা যাচ্ছে। সেই বাড়িতে পৌঁছে যায় আমরা, Zee চব্বিশ ঘন্টায় পৌঁছে যায় সেই বাড়িতে এবং সেই বাড়ির মালিক ঠিক কি বলেন এই পুরো বিষয় নিয়ে শুনুন।
কিছুই জানি না, এক মাস ভাড়া রয়েছে, পাঁচ মাসের জন্য থাকবে বলেছিলেন। আমাকে বললেন যে একটা আত্মীয় এখানে বেড়াতে আসতে পারে। এবার কখন কীরকম আত্মীয় চিনিই না। কালকে দেখলাম লোকজন এসে, স্যাররা পুলিশরা আসলেন, আমাকে বললো দেখুন এইসব বাড়িতে এই লোকটা নতুন এসে, আপনাদের কোনো অসুবিধা নেই, আমরা নিয়ে চলে যাচ্ছি। এইটুকুই জানি আর কি। শাল বিক্রি করতে করে এখানে কুড়ি বছর, আমার বাড়িতে এক মাস এসছে। ওই নূরমহল নূরমহল আছে, ওখানেই থাকতেন দুই ভাই। তার মধ্যে একটা ভাই আমার এখানে এক মাস এসছে। তার মধ্যে কাল রাত্রে এসে এটা হয়েছে, আমার আর কিছু জানা নেই।
এই যে জাভেদ, সে কবে এসেছিল আপনার বাড়িতে?
চোখে দেখিনি, এখানে দেখিব নি কোনদিন আমি।
আত্মীয়? আর আপনাদেরকে জানিয়েছিল কবে যে আত্মীয় আসবে?
দুদিন আগে দুদিন আগে কাল রাত্রে দেখলাম যে স্যার পুলিশরা আসলেন, বললেন দেখুন এই নিয়ে যাচ্ছে, আপনাদের কোনো অসুবিধা নেই, নতুন।
অর্থাৎ তিন দিন আগে সে রাজ্যে আসে এবং তারপরে সে চলে যায় canning য়ে তার জামাইবাবুর বাড়িতে, এবং যে বাড়িতে সে থাকতে শুরু করেছিল এবং সেখান থেকেই তাকে গ্রেফতার করে জম্মু কাশ্মীর পুলিশ এবং অবশ্যই বেঙ্গল পুলিশের সহযোগিতা। আমরা কথা বলবো আবারও, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পিয়ালি মিত্র টেলিফোনে। পিয়ালি, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এবিটির আট সদস্য, আট জঙ্গি যাদেরকে গ্রেফতার করা হয় এবং তার রেশ এখনো রয়েছে, এবং যাদের মধ্যে দুজন আবার মুর্শিদাবাদে একেবারে পাকাপাকিভাবে বসবাস করতে শুরু করেছিল। আর এই রেশের মধ্যে আবারও এক জঙ্গি, তাকে এ রাজ্য থেকে গ্রেফতার করা হলো, কাশ্মীরের জঙ্গি। সেক্ষেত্রে বারবার করে এ রাজ্য থেকে জঙ্গি গ্রেফতার করা হচ্ছে, উদ্বেগ কি বাড়ছে?
নিশ্চিতভাবেই উদ্বেগ বাড়ছে, তার কারণ এমন একটা সময় যেখানে আমরা দেখলাম যে এবিটির জঙ্গিরা ধরা পড়েছে এবং তারা এবিটি এবং তার সঙ্গে সঙ্গে জামাতুল মুজাহিদিন তারা একিউআইএস এর নির্দেশ মতন এই পশ্চিমবঙ্গ, অসম এই সমস্ত জায়গায় তারা জাল বিস্তারের প্রচেষ্টা শুরু করেছে, তারা নাশকতার পরিকল্পনা রয়েছে, চিকেন নেকটা তাদের টার্গেট। এরকম তথ্য যখন আসছে তখন আরো একটা জঙ্গি সংগঠনের কাশ্মীর বেসড মিলিটেন্ট অর্গানাইজেশন তার একজন বড় অপারেটিভ তার এখানে ধরা পড়া এবং দুটো ক্ষেত্রে বাংলাদেশের যোগ পাওয়া গেছে। একদিকে যেরকম বাংলাদেশ থেকে এটিবি এটিবি জঙ্গিরা এখানে এসেছিল, অন্যদিকে এই যে কাশ্মীরের যে জঙ্গি সংগঠনের যে চাই তারও বাংলাদেশে আবার যাওয়ার কথা ছিল, সেখানে গিয়ে তার সংগঠন কাজকর্ম করা এবং সেখান থেকে তার পাকিস্তানে যাওয়ার কথা ছিল। ফলে সব মিলিয়ে বাংলাদেশে এখন যে পরিস্থিতি রয়েছে, যে রাজনৈতিক পরিস্থিতি বা নৈরাজ্যের পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কাজে লাগিয়ে জঙ্গিরা তাদের কার্যকলাপ বৃদ্ধি, সেটা আসে বিশেষ করে ইন্ডিয়াতে কার্যকলাপ বৃদ্ধির যে চেষ্টা করছে এবং জঙ্গিদের ক্ষেত্রে বাংলাদেশে যে অবাধে ঢোকার একটা জায়গা হয়ে যাচ্ছে সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে। তার কারণ এই কাশ্মীরের জঙ্গি তার বাংলাদেশ থেকে নেপাল হয়ে পাকিস্তানেও যাওয়ার কথা ছিল এবং তুমি জানো যে বাংলাদেশ সরকার এই মুহূর্তে যে পাকিস্তানের যে সমস্ত কোনো রকম তল্লাশি হবে না, পাকিস্তানের যারা নাগরিক রয়েছে তাদের জন্য ভিসার যে পলিসি শিথিল করেছে, ফলে সব মিলিয়ে উদ্বেগজনক অবশ্যই।
হ্যাঁ পিয়ালি, হুম, হ্যাঁ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.